নমস্কার বন্ধুরা, বাংলা গল্প পাঠের আসরে আপনাদের প্রত্যেককে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমি রিমা, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের ১৭ নম্বর পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শুরু হচ্ছে আজকের উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা পর্ব ১৭। ঘোড়াগত্ত কাহারদের ডাক এসেছে, বর কনের পালকি বহন করতে হবে। ইলাম বকশিস কাপড়, পুরনো জামা, মদ পেট ভরে লুচি মন্ডা। যেতে হবে বই কি, তারা যাবে। আট পৌরদের রায়বেশি দল আছে, ওদেরও নিয়ে যাবে। আলাদা হলে ওরাও কাহার, তারাও কাহার। পরমকে বলা যাক। পরমের ঘরে কালো শশীকেও একবার দেখে আসা হবে। এই খানিক আগে শিলাবর্ষণের সময় কালো শশী এসেছিল নীলবান থেকে হাঁস তুলে নিতে। যাবার সময় বক্কটাক্ক হয়ে গিয়েছে। সম্ভবত রাগ করেছে সে, রাগ হবারই কথা। বনোয়ারি মধ্যে মধ্যে রাগ করে নিজের ওপর। মাতব্বরের পথ থেকে মনে হয় যেন আগুনে তপ্ত শালের উনানের খবরদারির আসন। মাতব্বর যদি সে না হতো, কালো শশীকে নিয়ে এই বয়সেই চলে যেত দেশান্তরের কাহার সমাজে। তাকে সাঙা করে ঘর বাঁধত। শুধু মাতব্বরির জন্য নয়, ভাবতে ভাবতে নিজেই শিউরে ওঠে বনোয়ারি। বহু ভাগ্যের মনুষ্য জন্ম পেয়েও পূর্বজন্মের হীন কর্মের জন্যই নিজ কুলে জন্ম হয়েছে। ঘোড়াগত্য কাহার, মানুষেও ঘোড়ার মতো উচ্চকুলের মানুষদের বহন করতে হয়। পালকির ডান্ডা ঘাড়ে নিয়ে ঘাটা পড়ে সেখানে, বাঁকা বইতে হয়। মনিববাড়ির মরা গরু, মোষ, কুকুর, বেড়াল ফেলতে হয়েছে এককালে। কালের গুণে বহু কষ্টে বনোয়ারি মাতব্বরির আমলে তা থেকে রেহাই পেয়েছে, কিন্তু চরণের তলে তো থাকতেই হবে চিরকাল। এইসব পূর্বজন্মের ফল। আবার এ জন্মে মন্দ কাজ করে কাহার থেকে নিচু কুলেও জন্মাবে। কালরুদ্রের চড়কের পাটায় এসে চেপেছে এবার। চড়ক পাটার লোহার কাঁটায় শুয়ে আকাশ পানি চেয়ে ডেকেছে বাবাকে, বাবা দয়া করেছেন, আবার সে পাপ করবে, আবার? না না, ক্ষমা কর প্রভু, ক্ষমা কর। কিন্তু দেখতে দেখতে দেখা করতে দোষ কি?
তাতে তো পাপ নাই। কালো শশীকে দেখবে, বুঝিয়ে বলবে তাকে এ জন্মে হলো না ভাই, আসছে জন্মে যাতে তুমি পাও আমাকে, আমি পাই তোমাকে, তার লেগে বাবার থানে দুবেলা পেনাম করো। কালোরুদ্দের থানে বটগাছে নামালে ঢেলা বেঁধো, আমিও তাই করব। আর মনের আগুনে পোড্ঢা আমিও পুড়ি, পুড়ে পুড়ে খাঁটি হয়ে জ্বলুক। দিবানিশি কলকাঠের আঙোড়ার মতো ভালোবাসার আগুন ধিকি পুকি জ্বলুক। এই পুণ্যেই পাবো আমরা দুজন দুজনকে। রতন পেল্লার ছোকরারাও খুব উৎসাহিত হয়ে উঠেছে। অনেক দিন পর মোটা পাওনার ভালো বায়না এসেছে। উৎসাহী সদ্য এত বড় ঝড় এবং শিলাবৃষ্টির কথা ভুলে গিয়েছে। বা তৎথাৎ আবহাওয়া ভালো হয়েছে। এই জল এবং শিলাবৃষ্টির পরদিনই হবে ঠান্ডা। ওদিকে মাঠে হয়েছে কাদা, সেখানে কাজ নাই। মনিবদের চাল ভিজে ডবডব করছে। ও চাল এখন কদিন চাপা যাবে না। নিশ্চিন্তি, অর্থাৎ নিশ্চিন্ত হয়ে চল সব। মিত্র গোপালপুরে কায়স্থ মহাশয়দের উন্নতির অবস্থা জাঙ্গুলের ঘোষ মহাশয়ের চেয়েও বাড়বাড়ন্ত। তাদের ছেলের বিয়ে, ধুমধামের বিয়ে, বেলাতি বাজনা, গড়ের বাদ্যি, ঢোল সানায়, রসুচক্কি, শ্যামটা নাচ, রায়বেশের অনেক কাণ্ড। কাহারদের কপাল ভালো, বিয়ে রেল রাস্তায় নয়, গায়ের পথে। 8 8 16 বেহারার দুখানা পালকি যাবে। লুচি, মিষ্টি, পোলাও, মাছ, মাংস, পেট পুড়ে খাওয়া, থমথমে অর্থাৎ চরণ ঠিক রাখা। তারপর সঙ্গে বিড়ি সিগারেট, ভালো কাষ্ঠগড়ার তামুক, মধুর মধুর গন্ধ, এ তো কাহারদের মোড়ে স্বর্গে গেলেও পাবে না। তার উপর প্রতিজনের এক একখানা লাল গামছা কনের বাড়ির বকশিস, বরের বাড়ির বিদায়, এ কি ছাড়া চলে? আর কাহারেরা ছাড়লেই বা মিত্র মহাশয়রা শুনবেন কেন? আর তো কলের গাড়ি মোটর গাড়ির আমদানি হয়ে কাহারদের রেহাই দিয়েছেন ওরা। নেহাত কাঁচা পথ হলেই ডাকেন। এ না করলে চলবে কেন? এ পথের জন্যে কাহার পালকিরা চাই, নইলে মিত্র মহাশয়রা ভাড়ার মোটর, বাস মোটর আনতেন। 8 ক্রোশ করে 16 ক্রোশ পথ, খানিকটা পাকা, তারপর ক্রোশ 6 কাঁচা গরুর গাড়ির পথ, মাঝখানে খানিকটা আল পথ। পালকি নইলে উপায় নাই, কাহারদের সৌভাগ্য। পাগল আসতেই তার পিঠ চাপড়ে বনোয়ারি বললে, যেতে হবে। সেঙ্গাত, শুনেছ তো? পাগলের খুব ইচ্ছা নাই, তবু সে বললে, চল। আজই সকালে কুলকর্ম জন্ম নিয়ে বনোয়ারি তাকে যেসব কথা বলেছে তাতে না বললে বিচ্ছেদ হবে হয়তো। নাচ খানিক নাচ। পাগল নাচলে না, বসে পড়ল দাওয়ার উপর। তার মনে এখনো ঘুরছে করালির কথা। তার ছোকরা খুব জবরদস্তের কথা বলেছে, জাত মারে কে, তার ঘর কোথা বটে। ঠিক কথা বটে, তুমি যদি ঠিক থাকো তো জাত মারে কে। আবার বনোয়ারির কথাও ফেনা নয়, পিতৃপুরুষের কথা সে ভাবছে। বনোয়ারি পাগলের ভাবগতিক দেখে বিস্মিত হলো, বললে, তোর আবার কি হলো বল দেখিনি? বলবো, গোপনে বলবো, কঠিন কথা বুঝেছ, মাথা ঘুরে যাবে। বনোয়ারির প্রাণে আনন্দের ছোঁয়া লেগেছে। পাগলের কথায় সে খুব চিন্তিত হলো না। সেই পাগল তো, তার উপর করালির ঘরে উড়ে যাওয়ার পর করালির দম্ভের কথা সে ভাবতেই পারে না। করালির ঘরখানা উড়ে যাওয়ার দুঃখ হলেও সে খুশি হয়েছে, অর্থাৎ দুঃখও হয়েছে, খুশিও হয়েছে। দুঃখ ঘরখানা এমন ঘরখানা গেল, খুশি ফোড়া কেটেছে, পাপের অপরাধ দণ্ড ওই ঘরখানা চালের উপর দিয়ে গিয়েছে। সে তো চোখে দেখেছে মেঘের মধ্যে বাবার বাহনের রূপ। যাক, ফাড়া কেটে গিয়েছে। এবং মনে মনে ধারণাও হয়েছে যে করালিচরণ নিশ্চয়ই মনে মনে বুঝেছেন বাবাধন আজই উঠেছিলেন বাবা ঠাকুরের আদ্যিকালের শিমুল বৃক্ষে। অনেক উঁচুতে উঠে খুব উঁচু হয়েছিলেন ভেবেছিলেন। তা এক ঝাপটে শাসনের নমুনা খানিকটা দেখিয়ে দিলেন বাবা। এবং এটাও নিশ্চিত নয় যে এই বনোয়ারি যদি বাবা ঠাকুরকে সন্তুষ্ট না করত তবে করালি এত অল্পে রেহাই পেত না, হয়তো বজ্রাঘাতই হয়ে যেত আজ। সে চলে গেল আটপৌরে পাড়ার দিকে। পরমের উঠানে গলার সাড়া দিয়ে ডাকল, পরম, পরম রয়েছিস? বেরিয়ে এলো কালো শশী। পিচ কেটে ঠোঁট বেঁকিয়ে বললে, বাবা পূর্ণিমার মাতব্বর কি হে? ভুরু নাচে ইশারা করে বনোয়ারি প্রশ্ন করলে, কই সে কোথায়, অর্থাৎ পরম? বিচিত্র হাসি হেসে কালো বউ বলল, কে জানে, হয়তো পেনয়নের বাড়িতে। তা তুমি তুমি কি মনে করে ভুল পথে? কিছুদিন আগের একটা কথা মনে পড়ে গেল বনোয়ারির। সে বলল, পুণ্যির ভাগ দেবার কথা ছিল ভাই, তাই ভাগ এনেছি। উত্তরে রসিকতা না করে ঘোমটা টেনে কালো শশী চাপা গলায় বললে, আসছে। পরম? ঘুরে তাকালো বনোয়ারি। পরম বেশ মদ খেয়েছে, টলতে টলতে আসছে। কে কে রে, কোন শালো? গম্ভীর স্বরে বনোয়ারি বললে, আমি রে পরম। তুমি কে রে? আমিও তো সেই আমি রে। আরে আমি বনোয়ারি। বনোয়ারি? হ্যাঁ, মিট্টি গোপালপুরে বিয়ের বায়না এসেছে, কাহার আয় বেশে চাই, তাই খবর দিতে এসেছি। মিট্টি গোপালপুর খুব ধুম লয়। হ্যাঁ, যাবি তো?
তা যাব, কিন্তু কি? তোর সঙ্গে আমার বলি কি না একটা কাজ আছে। কি কাজ? আছে আছে, বলি কি না খুব দরকারি কাজ। তা বল কেনে? তা বলবো, সে একদিন বলবো, বুঝেছিস? বেশ করে সব বুঝিয়ে বলবো। তা আজ লয়, বিয়েটা সেরে আসি বললি, কি বল? বেশ তাই বলিস। বনোয়ারি ফিরল। এই সব পেচি মাতালের সঙ্গে তার বনে না। মদ খাবে, মদ কাহারদের পেশটাই তাও খাও, কিন্তু টললে চলবে কেনে? পেচি মাতাল। কিন্তু এদিকে আবার সামনে কে কে হাঁকলে? কে? আমি। কে তু? আমি পানু, পানকেষ্ট। পানা? পা থেকে মাথায় রক্ত উঠতে লাগলো বনোয়ারি। তুই এখানে? মুনিব বাড়ি গিয়েছিলাম, আমি বাড়ি গেছি। বুঝেছে বনোয়ারি। পানা এখনো পাক দিচ্ছে সুতোয়। দে তা দে, বনোয়ারির ভয় নয়। পানু বললে, তুমি পরমের ঘর আইছিলে বুঝি? হ্যাঁ, বায়না আছে আইবেশের মিত্তি বাড়িতে। তুমি সিগারেটটি খাও, আমার মনিবের ছেলে স্কুলে পড়ে তো, সিগারেট খায়। আজ পকেট থেকে বার করে এঁকেছিল পুলিঙ্গিতে। আমি এক ফাঁকে বললি কি না? হাসতে হাসতে পানা আবার বলে, তা চুরি করাই সার হলো। দুটি বেশি ছিল না বাক্সতে, আমি একটা খামো, তুমি একটা খাও। নিমতেলে পানু এবার ভেতরে তেতো, বাইরে মিষ্টি। বিলাতি নিমের কথা শুনেছে বনোয়ারি। ও সে বিলাতি নিম। পানু হেসে বললে, হিন্দু ধর্মের কল বাতাসে লড়ে গেল, প্রীতিফল হয়ে গেল। বনোয়ারি কোনো উত্তরে সাই দিলে না। পানু বললেই ঘর উল্ল তো উল্ল। পানু বলেই গেল, ঘর উল্ল তো উল্ল করালির, এতবার সহ্য হবে কেনে? নতুন ছাওয়ানো ঘর, বাবা ঠাকুরের কোত। একটু চুপ করে থেকে বললে, বাবা ঠাকুর ওকে লেবেন বুঝেছ? এ আমি নিশ্চিত করে বললাম, তার প্রমাণ আমি পেয়েছি। অন্ধকারের মধ্যে খানিকটা দূর থেকে কি উত্তর দিয়ে উঠল, তা আবার পাবি না? তুই তাহলে কত পুণ্যাত্মা, তোর কত সাধন ভজন, তুই আবার প্রমাণ পাবি না? বলে সেই পুণ্যের ছটায় আনারে আলো লয়। নখে তার তিন কাল, চোখের দৃষ্টিতে বক মরে, বুলিতে তো শীত কাটি, তুই আবার প্রমাণ পাবি না? নসুবালা। কণ্ঠস্বর তার কথার ভঙ্গিতে চিনতে দেরি হলো না নসুবালাকে। পানু চুপ করে গেল গেল। বনোয়ারি বললেন, হ্যাঁ নসুবালাই বটি আমি। কোথা যাবি? মিত্তি বাড়ি চললাম, ওদের লোক পেয়েছি চলে গেছি।
মিত্তিবাড়ির যে বায়না লোক দিতে এসেছে তার সঙ্গে নসুবালা চলছে মিত্তিবাড়ি। এই অঞ্চলে বিয়ে বাড়িতে নসুবালার বাঁধা নেমন্তন্ন। ও নিজেই নেয় নেমন্তন্ন, গিয়ে হাজির হয়। পরনে মেয়ের সাজ, নাকে নথ, মাথায় খোপা, গায়ে গয়না, কাঁধে ঝুড়ি। সেই ঝুড়িটি রেখে প্রণাম করে বলে, ইয়োদের মঙ্গল হোক, এলাম মা ঠাকুরন, দিদি ঠাকুরন, এটো কাটা ফেলবো, পাট কাম করব, গান শোনাবো, নাচবো, যাবার সময় একখানি শাড়ি পরবো, খাবার পাবো, গুণগান করে নাচতে নাচতে বাড়ি যাব। নসু তাই চলেছে। বনোয়ারিন হাসলে, পানা পালাচ্ছে হনহন করে। নসুবালা তার চোখ এড়ালো না। সে তার সিগারেটের আগুনটাকে চলতে দেখে বুঝতে পারছে। সে বললে, আজ ঘর উড়েছে, কাল হবে। বলছে এবার লোহার তার দিয়ে বাঁধবে, বুঝলি রে শিরিঙ্গি। পরের দিনই করালির ঘর মেরামতের আয়োজনে লেগে গেল। ভোরে উঠে সে চলে গেল চন্দনপুর। সেখান থেকে দুদিনের ছুটি নিয়ে ট্রেনে কাটোয়া গিয়ে ফিরল বিকেলে। ফিরল একেবারে ছুতোর মিস্ত্রি সঙ্গে নিয়ে। শুধু আফসোস হলো বনোয়ারির বাড়িতে নাই, থাকলে দেখিয়ে দিত চন্দনপুর কারখানায় কাজ করবার মুহূর্তটা। ওরাও আজ সব খেয়ে দিয়ে রওনা হয়ে গিয়েছে মিত্তি গোপালপুর বিয়ের পালকি বইতে। সুচাঁদ বললে, ও কি যে সে লোক মোটা চাকরি করে। সাহেব হলো মনিব। সেকালে কুঠির সাহেবরা মনিব ছিল। তখনকার কাহারদের মতো ভাগ্যি আমার করালির। করালি এই কথাতে চটে গেল, বেশি বকিস না, সাহেবদের পালকি বহন আমি করি না। সুচাঁদ বুঝতে না পেরে করালির এত রাগ করবার কি আছে, এ নিয়ে ঝগড়াটাও একটা বাঁধতে পারত, কিন্তু করালিই ক্ষান্ত হলো। নিজে যুক্তির মধ্যে জোর পায় না করালি। পালকি না বইতেও সেই সেদিন ছোট একটা খালের ঘাটে তাকে 10 জন সাহেবকে কাঁধে তুলে পার করতে হয়েছে। যুদ্ধের জন্য সাহেব এসেছে অনেক। উদ্যোগ আয়োজন সব ঠিক হয়ে গেল। পরের দিন কিনে কেটে নিয়েও এলো সব। কিন্তু করালি সবই আশ্চর্য। নতুন বাঁশ কেটে দড়ি কিনে খড় নিয়ে পুনরায় চাল তৈরি করবার ঠিকঠাক করেও সে হঠাৎ ঘোষণা করে দিল, থাক, থাকবে কি এবং কেন? পাখি বললে, মর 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 ঢং দেখি বাঁচি না, ঢং লয়, ঘরের চাল উড়েছে ভালোই হয়েছে, এবারে নেপাট ঘর করে নতুন কোঠা ঘর করব। কোঠা? হ্যাঁ, উপরে যাব, নামতে আন্না হবে, হাঁড়ি কুড়ি থাকবে। পাখি আনন্দে বিস্ময়ে হতবাক হয়ে হাঁ করে চেয়ে রইল করালির মুখের দিকে। লোকজন বিদায় হতেই সে ছুটে এসে দুহাতে আনন্দে করালির গলা ঝুড়িয়ে ধরে পা গুটিকে ঝুলতে লাগলো মহানন্দে।
করালি অনেক ভাবলে, গবেষণা করলে, বললে, ঘর করব দুয়ারে, পঁচিশ বাগে থাকবে সিঁড়ি, দক্ষিণ দিকে আর পূব দিকে দুটো বার জানলা হবে। স্টেশন থেকে নেয়ার তার আনবো। স্টেশনে টিনের ঘরে কোণে যেমন তার দিয়ে বেঁধে মাটিতে খুঁটি পেতে বাঁধন দিয়ে টান দেয়, তেমনই টান দেব। দেখি ব্যাটার কোন ঝড় এসে এবার কি করে ঘর ওড়ায়। পাখির নাচ বাড়ি কথা, সত্যই পাখি নাচল। নসুবালা নয়, সে গিয়েছে বিয়ে বাড়িতে নাচতে, এইটু পরিষ্কার করতে। সে থাকলে ছড়া কেটে কোমর দুলিয়ে ঘুরিয়ে নাচত। বসন ভালো মানুষ লোক, উচ্ছ্বসিত হওয়া তার স্বভাব নয়। সে শুধু হাসলে। সুচাঁদ প্রথমটা হাসলে, ছড়া কাটলে, তারপর কদলে পাখির বাপের নাম করে, তুই কোথা গেলি বাবা, দেখে যা রে, পাখির কোঠা হবে রে। লোকে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। হাঁসুলী বাঁকের ঘর ঝড়ে উঠলে বা আগুনে পুড়লে লোক ঘরের দেওয়ালে অবশ্য আধ হাত এক উঁচু করে চাল তোলে, কিন্তু ওপরে নতুন দেওয়াল হাঁড়ির মুখে বসিয়ে একটু আধটু বাতাস ঢোকবার ব্যবস্থা করে নেয়। বানে ঘর পড়ে গেল, নতুন করে পছন্দ মতো ঘর তৈরি করে ছোটখাটো জানলাও রাখে। ঘরদর হয়ে গেলে বলে, মা কোপাইয়ের দয়াতে একরকম ভালোই হয়েছে। যাদের ঘর ভাঙে নাই তারা আফসোস করে বলে, আমার ঘরখানা পড়লে বাতাম, শুধু এক পাট দেয়াল পড়ি ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে রইল যে। সেই সাহেবডাঙ্গা চৌধুরী বাড়িতে যা মা লক্ষ্মী এসেছিল বানে, সেই বানে গোটা কাহারপাড়া ভেঙেছিল। সেবার নতুন করে হয়েছিল কাহারপাড়া। তার আগে নাকি কাহারপাড়ার ঘরগুলান্তে কেউ সোজা হয়ে দাঁড়াতে পারত না। সেবার নতুন করে কাহারপাড়া হলো। ঘরগুলি বর্তমানে আয়তন পেয়েছিল। এখন মাঝখানে মানুষ বেশ স্বচ্ছন্দে দাঁড়াতে পারে, কিন্তু চার কোণে এমন মাথা ঠুকে যায়। এখন কাহারপাড়ার যে বড় ঘরগুলি দেখা যায় সেগুলি সব বানে ভেঙে যাওয়ার পর ওই মা কোপাইয়ের দয়ায় হয়েছে। সেগুলি কোণে আর মাথা ঠুকে যায় না। দেওয়ালের ওপর দিকে ছোট জানলাও আছে, কিন্তু করালির এই যে বিষম কাণ্ড, ঝড়ে ঘরের চাল উড়ল, দেওয়াল খাড়া আছে, সে দেওয়াল খরচ করে ভেঙে নতুন ঘর, তাও আবার কোঠা ঘর, যা কখনো কাহারপাড়ার হয় নাই। বসন করালিকে ডেকে চুপি চুপি প্রশ্ন করলে, বাবা, কোঠা ঘরে খরচা অনেক। তা করালি তাকে অভয় দিলে, আর লেগে পড়ো, তুমি ভেবো না। বসন পাখিকে জিজ্ঞাসা করলে, হ্যালো, টাকা কয়সই আছে বল দিনি? লবডঙ্কা। তবে ধার করবে?
স্টেশনে একজন ধার দেয়। ও মা গো, বসন শিউরে উঠল। ধার করবে কি লো? হ্যাঁ, হপ্তা হপ্তা সুদ মিটিয়ে দেবে, আর আর কিছু কিছু আসল দিয়ে শোধ করবে। অবাক হয়ে গেল বসন। সে গেল করালির কাছে। করালি তাকে জলের মতো বুঝিয়ে দিলে। চন্দনপুর স্টেশনে একজন মারোয়ারি আছে। সে গোটা মোট লাইন বরাবর লাইনের বাবু থেকে আরম্ভ করে কুলিদের পর্যন্ত টাকা ধার দেয়। টাকায় দেয় 1 আনা হিসেবে সুদ, সপ্তাহে সপ্তাহে 1 পয়সা হিসেবে টাকায় সুদ। সে টাকাই আদায় নেয়। মাসের শেষে কিছু করে আসলে উসুল চায়, দিতে পারলে ভালো, না পাইলে তম্বি নাই। আর 3 মাসের মাসে উসুল কিছুই চাই। করালি তার কাছেই 100 টাকা নেবে। সপ্তাহে তার রোজ এখন 8 টাকা 4 আনা। স্টেশনে দুটো চারটে মাল বয়, তাতে 2 টাকা দুয়েক হয়। এই 10 টাকা 4 আনা থেকে সপ্তাহে সুদ দিতে হবে তাকে 1 টাকা 9 আনা, থাকবে 8 টাকা 11 আনা। একজন মারোয়ারি বলেছে, ও থেকে যদি করালি সপ্তাহে 2.5 টাকা হিসেবে আসলে সুদ দিয়ে যায়, তা মোটা হিসেবে 10 মাসে 100 টাকা শোধ হয়। সূক্ষ্ম হিসেবে সে পরে করে দেবে এবং সে হিসেবে সে মাস্টারবাবুকে দিয়ে যাচাই করে নেবে। বিশ্বাস না হলে শাশুড়ি মাতলাকে জিজ্ঞাসা করে দেখতে পারে। সেও চাল তৈরি করবার জন্যে তার কাছে 30 টাকা ধার নিচ্ছে। নটবরকেও জিজ্ঞাসা করতে পারে। মাতলা, নটবর এরা যখন চাষ ছেড়ে লাইনের কাজে ঢুকেছে, বসন আরও অবাক হয়ে গেল। এমন ধরার লেনদেনের কথা সে কখনো শোনে নাই। হাঁসুলির বাঁকের উপকথায় এই হিসেব, এ কারবার নতুন। জাঙ্গলের মণ্ডল মহাশয়দের সঙ্গে কারবার তাদের অন্যরকম। ধান নেয়, 1 মণ নিলে 1.5 মণ দিতে হয়। শোধ না দিলে সুদে আসলে এক হয়ে আবার সুদ টানে। টাকা নেয়, ধার নয়, দানন। সারের উপর দানন, দুধের উপর দানন। নগদ সার বেচাকেনা হয় টাকায় দিন গাড়ি, 4 গাড়ি, 4 গাড়ি দরের সারের দাননের দর 5.5 গাড়ি। টাকায় 16 সের দুধ, দানন নিলে দুধের দর দিতে হয় টাকায় 22 সের। 5 টাকার উপর দানন হলে দর দিতে হয় 24 সের। 10 টাকার বেশি দাননই নাই। ঘটি বাটি রূপোর গয়নাও 2-1 পয়সা বাঁধা দিতে হয় কঠিন বিপদে। তার হিসেব অত্যন্ত জটিল, সে ওরা বুঝতে পারে না, বুঝতেও চায় না, কারণ সে আবার কখনো ফেরে না। সুতরাং এমন লেনদেনের কারবার বসনের কাছে পরম আশ্চর্যের কথা। পৃথিবীতে যা আশ্চর্য তাই হাঁসুলি বাঁকে ভয়ের বস্তু।
আশ্চর্যকে ঘেঁটে দেখে তার স্বরূপ নির্ণয় করার মতো বুদ্ধির তাগদ ওদের নাই। যদি বা আদ্যিকালের কখনো ছিল, বরাবর ঘা খেয়ে খেয়ে তা মরে গেছে। সাহেব সদ্গুপ বাবুদের শাসন ঠেলে কখনো তা কঠিন এবং ধারালো হয়ে আশ্চর্যকে ভেদ করে ছেদ করে দেখবার মতো নির্ভয় বিক্রম লাভ করতে পারে নাই। বসন্ত তাই শঙ্কিত হয়ে উঠল এ প্রস্তাবে। সারাদিন চিন্তা করে সে কোনো উপায় দেখতে পেল না করালিকে নিরস্ত করার। অবশেষে মনে করল বনোয়ারিকে। সন্ধ্যায় করালিকে ডেকে সে বললে, আমি বলি কি বাবা, আজকাল দুটো দিন সবুর কর। করালি আজই কাজ শুরু করতে বদ্ধপরিকর। পুরনো ঘরখানাকে সে নতুন বন্ধু দুজনকে নিয়ে ভেঙে ফেলতে চায়। সে বলল, সবুর কেনে? কিসের সবুর? এই বনোয়ারি দাদা, অতন দাদা, পেল্লাদ দাদা এরা ফিরে আসুক, ওদের সব শুধিয়ে আবিয়ে যা বলবে সবাই তা করবে। করালি হেসেই খুন, হ্যাঁ আমি ঘর করব, তা শুধাবো কাকে? শুধুতে হয় মাতব্বরকে, শুধুতে হয়, একটা অনুমতি নিতে হয়। বিয়ে শাদির মতন এটাও একটা শুভ কাজ। রনুমতি আমার লেখা আছে। হঠাৎ হেসে সে বললে, রনুমতি? কার অনুমতি? কিসের অনুমতি? আমি করব ঘর, অনুমতি দেবে মাতব্বর? লে লে চাল গাইতি। সে নিজেই দেওয়ালে উঠে কোপাতে লাগলো। আশ্চর্যের কথা, ঠিক সময় ছুটতে ছুটতে সুচাঁদ এলো। হাঁপাচ্ছিল সে। হাঁপাতে হাঁপাতে বললে, না না না, কোঠা বাড়ি করতে পাবি না, পাবি না। যা মলো, তুই আবার সঙ্গ করতে এলি কেনে? ওরে কেউ কখনো করে নাই, কাহার পাড়ায় কোঠাঘর করলে তুই মরে যাবি, সইবে না। সুচাঁদ গিয়েছিল গুগলি তুলতে। সেই পুকুরের জলে গুগলি খুঁজতে খুঁজতে মনে পড়েছে কথাটা। যা পিতৃপুরুষে করে না তা করতে নাই, হয় নাই, সহ্য হয় না, মানুষ মরে যায়। সুচাঁদ কাঁদতে লাগলো। কথাটা বসন্তের মনে হলো, সেও শিউরে উঠল। সুচাঁদের কথায় কোনো জবাব দিলে না করালি। সে ভাঙতে লাগলো ঘর। আহ, বনোয়ারি যে কবে ফিরবে! মাতলা নটবর এরাও মুখ ফুটে বলে ফেলল, ভাই মাতব্বরকে একবার শুধাবি না? এসে যদি রাগ টাগ করে? করালি মাথা ঝুঁকি নিয়ে চুলগুলোকে পেছনে ফেলে দিয়ে বললে, আগ করে ঘরের ভাত বেশি করে খাবে। মাতব্বর কে রে? আমার ঘরে মাতব্বর আমি নিজে। তারপর হঠাৎ বললে, চল। কোথা? চল, আজ আবার শিমুন গাছে উঠব। সেদিন গাছে উঠে দেখেছিলাম বলে নাকি ঝড় আমার ঘর উঠেছে। আজ আবার গাছে উঠব, আজ দেখি কি হবে। হোক। সঙ্গে সঙ্গে সে চলল। মাতলারা সব হয়ে অনুসরণ করলে। না করে উপায় নাই। করালি এখন ওদের সর্দার যে, চন্দনপুর ওর তবেই বেচারাতে খাটতে হয়। করালি বললে, ভালো করলে মন্দ হয় কি না? চন্দনপুরে তারে খবর এলো পেছনে ঝড় আসছে, ওদিকে পেলাম না, গায়ে ছুটে এলাম গেরাম সাবধান করতে।
এসে দেখি গায়ের মরদরা সব জাঙ্গল গিয়েছে ঘোষবাবুদের ঘর ছাওয়াতে। কি করি, আকাশে দেখি কালচে হয়ে গিয়েছে। বুঝলাম চারিদিকে ঝোপের আড়ালে চালে বসে ঠাউর পায় নাই। উঠে পড়লাম শিরিষ গাছে। উঠে দেখি পচি দিকে সে কি ঘটা, কি বলবো মাইরি। তা শিরিষ গাছটা তো খুব উঁচু লয়, দেখে সুখ হলো না। তখন উঠে পড়লাম ওই গাছটাতে। বলিহারি বলিহারি, সে আচ্ছা বাহার হয়েছিল। লটবর বললে, দেখেছিলি বেশ করেছিলে, আজ আর থাক, আজ কি দেবতার কাছে ওঠে। শিমুল গাছটার কাণ্ডটা বিশাল, ওটাকে আঁকড়ে ধরে ওঠা অসম্ভব। করালি কাটার গায়ের কোটর ধরে উঠতে শুরু করলে। প্রথমে প্রথম ডালটাই উঠে লটবরকে দিকে থুতু ফেলে বললে, বাকশালা। তারপর বললে, বা এখান থেকে দয়ে ঝাঁপ দিতে ভারী সুবিধে মাইরি, এই দিয়ে দয়ে কুমির আছে, বাবা ঠাকুর আছে। তা বটে, কুমির থাকতে পারে। দয়ে আপ দেওয়া মুলতুবি রেখে উপরের দিকে উঠতে লাগলো সে। উঠে সে আবার হক মারলে, হো, অর্থাৎ দেখ, তোমরা দেখো, আমি উঠেছি শিমুল গাছে। গোটা কাহারপাড়া সে হাঁক শুনে গাছের দিকে সভয় সবিস্ময়ে তাকিয়ে রইল। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের ১৭ নম্বর পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী পর্বগুলি আপনারা অনায়াসেই শুনতে পারেন। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.